Hello friends, welcome to my channel. আমার আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজকে হচ্ছে সোমবার আর আমাদের বাড়িতে আজকে সরস্বতী পুজো করা হবে। সেই কারণে দেখো সকালবেলা ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে তারপরে এখানে আমি রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, কারণ আমাদের এই রান্নাঘরে আজকে কিছুই রান্না করা হবে না, কারণ আজকে বারান্দার মধ্যে স্টোভে নিরামিষ নিরামিষ ওভেনে রান্না করা হবে, স্টোভে আর কি। তো সে কারণে পরিষ্কার করে নিয়েছি। তারপর দেখো বিছানা তুলে নিয়েছি, ঘরদোরও মুছে নিয়েছি, তো সেটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখানে দেখো তোমাদের সাথে চলে এসেছি একটা জিনিস দেখাতে। এটা হচ্ছে মা অনেকদিন আগে কিনে এনেছিল, আমিও আমিও সেইভাবে আর কি খুলে দেখিনি আর তোমাদেরকেও দেখাইনি, তাই ভাবলাম শেয়ার করি তোমাদের সাথে। এটা হচ্ছে ওই পিঠে বানায় না, চিতল পিঠে, ওই চিতল পিঠে বানানোর ছাঁচগুলো হয়, সেই ছাঁচগুলো আর কি। এটা হচ্ছে লোহার ছাঁচ। আর দেখো এটা একটা কাঠের মতো এরকম দিয়েছে, এটা দিয়ে তোলার জন্য। আর এটা একটা স্টিলের ঢাকনা আছে, লোহার না ননস্টিকের আমি ঠিক জানি না, আমার মনে হচ্ছে লোহারই। তো তারপর দেখো এটা ঢাকনাটা দেখো উল্টো লাগানো রয়েছে, তো ওটাকে ঠিক করতে হবে পরে। আর তারপর দেখো আমি স্নান করে চলে এসেছি পুজো দিতে। আজকে আমি নিজেই সরস্বতী পুজো করব। তো প্রত্যেকবার একটু অন্যরকমভাবে করা হয়, তা ঠাকুরমশাই দিয়ে বড় করে, তবে এইবারটা এইভাবেই করা হচ্ছে। তো চলো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আর ভালো লাগলে ভিডিওটা সাবস্ক্রাইব করে দিও। এখানে দেখো সবার ফার্স্টে সকালবেলা গোপালকে তুলে দিয়েছি ঘুম থেকে। তাই গোপালকে তোলা ছিল না সকালবেলা, তো সেই কারণে ঘুম থেকে তুলে দিলাম। তুলে দিয়ে আগে গোপালকে ভোগ দিয়ে দিচ্ছি। গোপালকে যেহেতু তিনবেলা ভোগ দিই, তো এটা সকালের ভোগটা আমি দিয়ে দিচ্ছি গোপালকে। গোপালকে সকালের ভোগটা দিয়ে তারপর বাকি যে কাজগুলো আছে সেগুলো করব, কারণ পরে দিল পরে দিতে গেলে তো অনেকটা বেলা হয়ে যাবে, তো সেই কারণে। তো এখানে দেখো মা আজকে অনেকগুলো ফুল এনেছিল ঠাকুরের জন্য, তো সেই সেগুলো দেখো আগে বেছে নিচ্ছি। এখানে রয়েছে জবা ফুল, রজনীগন্ধার মালা, তারপরে আরেকটা ওই সাদা সাদা আর গাঁদা ফুলের যে হলুদ রঙের মালাটা দেখলে ওইটা, ওই সাদা ফুলটা কী নাম আমি জানি না। তারপর দেখো এখানে এনেছে অনেকগুলো জবা ফুল। তো জবা ফুলগুলোর সাথে তুলসী পাতা, বেলপাতা, দুব্বা সব একসাথে মেশানো ছিল, তো সেগুলো সব বেছে নিলাম। তারপর দেখো এখানে আমি চলে এসেছি সরস্বতী ঠাকুর। আজকে আমাদের বাড়িতে পেতলের সরস্বতী ঠাকুর আছে, তো সেই কারণে আমি এটা দিয়ে পুজো করি প্রত্যেক। তো দেখো এখানে আমি ঠাকুরকে স্নান করিয়ে দিচ্ছি।
তো অন্যবার পিতলের ঠাকুর থাকলেও মাটির একটা ঠাকুর আনা হয়, কিন্তু এবার আনা হয়নি, এবার তাই পিতলের ঠাকুরটা দিয়েই পুজো করছি। তো এখানে দেখো এই জামাটা পরিয়ে দিয়েছি, এই জামাটা তো নতুন, তোমরা কালকে যারা ব্লগ দেখেছিলে তারা তো দেখেইছো, মা এনেছিল কালকেই, একটা গণেশ ঠাকুরের জন্য একটা সরস্বতী মার জন্য। তো এখানে দেখো সেই জামাটা পরিয়ে দিলাম, তারপর এখানে মাকে ফুল দিয়ে মালা দিয়ে আমি সাজিয়ে দিচ্ছি। তো মাকে এখানে সাজাচ্ছি, সাজিয়ে তারপর আবার আসনে তুলে দেবো। যেহেতু সবসময় আসনেই থাকে, আসনেই পুজো হয়, তো সেই কারণে মাকে এখানে সাজিয়ে তারপর মাকে আসনে রেখে দেবো। তো এখানে দেখো সুন্দর করে সাজানো হয়ে গেছে, আর কতটা সুন্দর লাগছে, আর একদম ছোট্ট সরস্বতী, তাই না? ছোট্ট সরস্বতী মা, মুখটা কিন্তু খুব সুন্দর লাগছে। তো তারপর দেখো আবার চলে এসেছি এখানে বাকি ঠাকুরকে সব সবাইকে স্নান করিয়ে দিয়েছি, গোপালকেও স্নান করিয়ে জামা পরিয়ে দিয়েছি। এবার দেখো এখানে সব ঠাকুরকে মালা পরাবো। তো তোমরা দেখেছিলে মা জবা ফুলের দুটো মালা এনেছিল, সেইগুলো মালাগুলোকেই দুভাগ করে নিয়েছি। দুভাগ করে আমি চারটে মালা বানিয়েছি। চারটে মালা বানিয়ে একটা পরিয়ে দিলাম ত্রিপুরেশ্বরী মাকে। তো তোমরা যারা ত্রিপুরা থেকে দেখছো কমেন্ট করো। আর ত্রিপুরেশ্বরী মাকে পরিয়ে দিলাম, তারপর দুর্গা ঠাকুরকে পরিয়ে দিলাম, তারপর বিপদনাশিনী মাকে পরিয়ে দিলাম, আর এখন পরাচ্ছি তারা মাকে। তো দেখো তার সবাইকে মালা পরানো হয়ে গেল। তারপর এবার রজনীগন্ধার মালাগুলো নিয়ে নেব, নিয়ে এবার সবাইকে পরিয়ে দেবো। এখানে সবাইকে দিয়ে দিলাম বেলপাতা। শিব ঠাকুরকে আজকে যেহেতু সোমবারও ছিল তো সেই কারণে বেলপাতা দিয়ে দিলাম। আর এখানে দেখো রজনীগন্ধার মালা আনা হয়েছিল, তো সেগুলো সবাইকে পরিয়ে দিচ্ছি। একটা পরিয়ে দিলাম আমার বাবা ভোলেনাথের মূর্তি আছে, সেই বাবা ভোলেনাথের মূর্তিতে পরিয়ে দিলাম। একটা পরিয়ে দিলাম গোপালকে আর সাই বাবাকে, একটা পরিয়ে দিলাম রাম ঠাকুরের মূর্তিতে, একটা পরিয়ে দিলাম লিঙ্গতে শিব ঠাকুরের, আর একটা পরিয়ে দিলাম রাধাকৃষ্ণ ঠাকুরকে।
তো এইবার দেখো ঠাকুরের ফুলগুলো সব বেছে নিয়ে এসেছি, ওই যে জবা ফুলগুলো ছিল, তো এখানে গুরুদেব আর শিব ঠাকুরকে দিয়ে দিচ্ছি সাদা ফুলগুলো। আর তোমরা একটা কথা, ভিডিওতে আজকে সাউন্ড হতে পারে, কারণ আমাদের বাড়ির সামনে না ফ্ল্যাট হচ্ছে, তো সেখানে আওয়াজ হচ্ছে, তো আমি এখন ভয়েস দিচ্ছি, তো সেই কারণে একটু সাউন্ড হতে পারে, তো তোমরা প্লিজ একটু ম্যানেজ করে নিও। তো এখানে দেখো এখন সব ঠাকুরের আসনে আসনের সব ঠাকুরকে জবা ফুল মা অনেক এনেছিল আজকে, তো সেই জবা ফুল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর যেই মাসির থেকে ফুল আনা হয় আমাদের বাড়িতে, সেই মাসি জানে, জানো তো, যে আমাদের বাড়িতে এত ঠাকুর আছে বা আমি পুজো দিতে এরকম ফুল দিয়ে সাজিয়ে পুজো দিতে ভালোবাসি। তো মাসির কাছে যখনই অনেক ফুল থাকে তো মাসি দিয়ে দেয়, পয়সা নেয় ঠিক আছে, কিন্তু দিয়ে দেয়। তো এখানে দেখো সব ঠাকুরকে আমার জবা ফুল দিয়ে সুন্দর করে সাজানো হয়ে যাচ্ছে। আর আসনটা দেখো পুরো লাল হয়ে গেছে যা মানে জবা ফুলে, আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছিল। ক্যামেরায় কেমন লাগছে জানি না, আমার ক্যামেরাটা আজকে একটু অন্ধকার অন্ধকার লাগছে কেন জানি না, তবে সামনে থেকে দেখতে কিন্তু খুবই ভালো লাগছিল। তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম পুরোটা। তারপর দেখো এখানে দোয়াত এনেছিল মা, দোয়াতের মধ্যে এইভাবে কুলটা দিয়ে দিলাম, সিঁদুর লাগিয়ে দিয়ে তারপর সরস্বতী মার কাছে দিয়ে দিলাম। দিয়ে তারপর এখানে দেখো ঠাকুরের ফল কেটে নিয়েছি। তো আজকে আমি ঠাকুরকে ভোগ দেবো কুল আর পেয়ারা। তো সেটা দেখো এখন ভালো করে কেটে ধুয়ে নিয়েছি, ধুয়ে তারপর ভালো করে কেটে নিচ্ছি। আর আজকে আমি পেয়ারা কাটতে গিয়ে অবস্থা খারাপ হয়ে গেছিলো। আমি একেতে হচ্ছে ছুরি দিয়ে কাটতে পারি না, বটি দিয়ে কাটতে পারি, ছুরি দিয়ে কাটতে পারি না। তার মধ্যে পেয়ারাটা ছিল শক্ত প্রচণ্ড, মানে শক্ত বলতে কি কাঁচা আর কি প্রচণ্ড, আর আমি কাটতেই পারছিলাম না, একে তো পারি না কাটতে, তার উপরে এত শক্ত ছিল আরও কাটতে পারছিলাম না। তারপর দেখো অনেকক্ষণ চেষ্টা করার পর ভালো করে কেটে নিলাম। তারপর দেখো এখানে নকুলদানা দিয়ে দিলাম। আর এখানে দেখো আজকে যেহেতু সরস্বতী পুজো, তো সেই কারণে এক থালার মধ্যে সবাইকে ভোগ দিয়ে দেবো। তো এখানে দেখো চারিদিকে ঘুরিয়ে গ্লাস দিয়ে দিলাম সব ঠাকুরের জন্য। তো গ্লাসটা দিয়ে এবার দেখো আমি ওদিকে শঙ্খটা পেতে নিলাম, জল শঙ্খটা পেতে নিয়ে তারপর এখানে গ্লাসের মধ্যে জল দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর এখানে সব ভোগের মধ্যে দিয়ে দিচ্ছি তুলসী পাতা। তারপর দেখো এখানে আমি বসে পড়েছি আরতি করব। তো এখানে দেখো প্রদীপটা আর মোমবাতিটা ভালো করে জ্বালিয়ে নিলাম, জ্বালিয়ে নিয়ে তারপর আমি ধূপকাঠিটাও জ্বালিয়ে নিচ্ছি। তো এবার আমি করছি আরতি। তো চলো তোমরা দেখতে থাকো, আবার আসছি একটু পরে।
তো দেখো এবার আমার পুজো দেওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। তো তারপর চলে আসলাম রান্নাঘরে। এখানে দেখো আমি যখন পুজো দিচ্ছিলাম তো মা আজকে রান্না করেছে। আজকে পুজোর দায়িত্ব ছিল আমার আর রান্নার দায়িত্ব ছিল মার। ভেবেছিলাম আমিও রান্না করব, কিন্তু পুজো দিতে গিয়ে তোমরা বুঝতেই পারছো হয়তো এতটা লেট হয়ে গেছে যে মা রান্নাটা করে নিয়েছে। এখানে মা করেছে বাঁধাকপি আর এখানে করেছে খিচুড়ি। এটা আমি মাকেই বলেছিলাম রান্না করতে, যেহেতু এমনিতেও আজকে নিরামিষ খেতে হবে, তো সেই কারণে মাকে বলেছিলাম তাহলে খিচুড়ি আর বাঁধাকপি করে ফেলো। তো এখানে দেখো মা আজকে খিচুড়ি বাঁধাকপি আর এখানে করেছে চাটনি, টমেটো দিয়ে চাটনি। আর বেশ ভালো খাওয়া সরস্বতী পুজোর বলো তো। আর এখানে দেখো রয়েছে বেগুন ভাজা, আলু ভাজা, কুমড়ো ভাজা। এখানে কিছুটা খালি দেখতে পাচ্ছ, কারণ এখানে একজন দুজনের খাওয়া হয়ে গেছে, তো সেই কারণে। তারপর দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি, করে নিয়ে তারপর আবার সন্ধ্যের সময় চলে এসেছি পুজো দিতে। তো ভাবলাম তোমাদেরকে একটু দেখাই, সকালবেলা যে এত পরিশ্রম করে সাজালাম সাজালাম এত সুন্দর করে, এক বেলার মধ্যেই জবা ফুলগুলো সব মানে নেতিয়ে গেছে। তো সেগুলো আবার সব তুলে ফেলছি দেখো। এই দেখো সব জবা ফুলগুলো তুলে নিয়েছি, শুধু মালাগুলো রেখে দিয়েছি। মালাগুলো তো ভালো ছিল, সেই কারণে মালাগুলো পরের দিন খুলে দেবো। তারপর দেখো ওখানে তারা মালাগুলো খোলার আগে মানে ফুলগুলো ফেলার আগেই গোপালকে ভোগ দিয়ে দিয়েছিলাম, তো সেটা তোমাদের দেখাইনি। তারপর দেখো এখানে সবাইকে গোপালকে ঘুম পাড়িয়ে দিচ্ছি। তো এখনও আমি গোপালকে কম্বল গায়ে দিয়ে ঘুম পাড়াচ্ছি। তো এখন একটু গরম পড়ে গেছে, তো ভাবছি এক দুদিন পরে সব ঠাকুরের সোয়েটারগুলো খুলে দেবো। তারপর দেখো এখানে মা আজকে সন্ধ্যের সময় মাসের বাজার এনেছিল, তো সেখানে নকলদানা এনেছিল এক মাসের জন্য। তো সেইগুলো হচ্ছে আমি এখন কৌটোর মধ্যেই ভালো করে ঢেলে রাখছি, নয়তো নষ্ট হয়ে যাবে। ঢেলে রাখছি বলতে প্লাস্টিক সমেতই রেখে দিলাম, নয়তো পিঁপড়ে ধরে যায়, তো সেই কারণে প্লাস্টিক সমেতই রেখে দিলাম। আর এদিকে মা এনেছে মধু, আর এখানে এনেছে ধূপকাঠি, মোমবাতি। আর এখানে দেখো লাস্টের যে নিচের লাল ধূপকাঠিটা দেখালাম, ওটা কিন্তু গন্ধটা খুব ভালো। তারপর দেখো এরপরে আজকে আর কোথাও বেরোনোর কিছু ছিলই না, তো আমি যেহেতু মা বাবার সাথে বেরোই, তো সেই কারণে সেই কারণে মা বাবা আজকে নিয়ে যেতে পারেনি। তো সেই কারণে আজকে বেরোনোর কিছুই ছিল না। তো এরপরে আমি একটু টিভি দেখছিলাম। তারপর দেখো এখানে খেতে বসে গেছি, খিচুড়ি, বেগুন ভাজা, আলু ভাজা, বাঁধাকপি, চাটনি আর একটু পায়েস। তো পায়েসটা মা রাত্রে রান্না করেছিল, তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি। তো চলো আজকের ব্লগটা এইটুকুই। ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও।